এই ঢুকে আছে।
হ্যাঁ,
শালাকে টাকা লাইছি বলছি তো বলছে হাই হবে। এই ঢুকে আছে, এই ঢুকে আছে,
এই তিন কলি কে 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 ঢুকেছে?
এই ঢুকে আছে,
তিন কলি
এই স্বর্ণকার ঢুকে আছে।
স্বর্ণকার কোথায়?
হ্যাঁ হসপিটালে। শালা বললে তো আমিও মার খাবো।
ও তাহলে সে হসপিটাল আছে।
এবার টাকাটা কে নিয়ে যাবে বলেন? ছোট বাচ্চার টাকাটা নিয়ে যা না ঢুকে বসে আছি।
না না শোনো, ওর টাকাটা আমি তোমাকে দিয়ে দেবো, তুমি তোমার বন্ধুর কাছে পৌঁছে দেবে।
আগে হ্যাঁ আমাকে বললো বন্ধু তুমি যখন দেখছো তুমি টাকাটা নিয়ে এসো।
ঠিক আছে।
এবার আপনি যদি বিশ্বাস করে দেন তাহলে নিয়ে যাবো।
এই অবিশ্বাস, তুমি এত বড় কাজ করলে, আমার আব্বাজান ইন্তেকাল করেছে, তার সঙ্গে কথা বলে দিলে এই যাবার কত বড় আনন্দ তোমাকে বোঝাতে পারবো না।
আগে হ্যাঁ
খোদা তাআলার কাছে দোয়া করি তোমরা যেন সুখে থাকো, শান্তিতে থাকো।
আগে
আর তোমরা মাঝে মাঝে শোনো, তাহলে কুড়ি হাজার টাকা তাই তো? তা তোমার ওই যে টাকাটা কম বলিছে, ওই টাকাটা কম আমি দেবো না, তোমাকে আমি কুড়ি হাজার টাকা দিচ্ছি।
হ্যাঁ কেন কেন?
আমি খুব আনন্দিত হয়েছি আব্বাজানের সঙ্গে কথা বলার জন্য, তাই তোমাকে সলিড কুড়ি হাজার টাকা, বারো আর আট কুড়ি দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ভাই বেঁচে থাকেন।
হ্যাঁ থাকবো তো, তোমরা যেন আবার এসো, কেমন? আমার বাড়িতে এসো।
হ্যাঁ আবার আসবো।
কখন আসবে?
আপনি মরে গেলেই চলে আসবো।
এই মরে গেলে আসবে মানে কি করবে?
ওই আপনার ছেলের কাছে টাকা চাইতে
না না ওইসব হবে না, আমি লেনদেন করবো না, ঋণ আমি করবো না।
আপনার আপনার ঋণ করে নাই তো?
ঋণ করে তাহলে টাকাটা পেলে কি করে?
ওই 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 ইয়ে নিয়েছিল, এই আমার কাছে কাপড় নিয়েছিল তাঁতি তো, আর ওর কাছে সোনা নিয়েছিল।
কি দিয়েছিল? হ্যাঁ, ও নগদ টাকা নেয়নি।
আগে না, সেটাই বলছি আর কি।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি আসি, আমি ঋণ দেনা করবো না, যা করো না করো, কেমন?
আগে আগে ঠিক আছে।
আসি।
শুয়োরের বাচ্চা,
এই কি বললে?
আগে স্বর্ণকার শুয়োরের বাচ্চা, টাকাটা নিয়ে যা, না ঢুকে বসে থাকলি কেমন মানুষ একবার দেখলি তো, মানুষ দেখে না নাকি শালা চিটার।
হ্যাঁ হ্যাঁ, ও গাল দিয়ে তোমার বন্ধু হয়। না না চিটার নয়, ভালো লোক সে, ভালো লোক, তাকে পৌঁছে দিও।
ঠিক আছে
হ্যাঁ
শুয়োরের বাচ্চা, আমি পুক্তি পরামর্শ দিয়ে নিয়ে এলাম, শালা আমার বেলায় আট হাজার, আমার মুদিখানা বাকি, গরুর দাম বাকি, খড়ের দাম বাকি। ও শালো বলছে সলিড। এরা স্বর্ণকার, এরা মায়ের সোনা চুরি করে, এ শালা থেকে বিশ্বাস করা যাবে না। থাক শালা থাক, আমি মুসলমান পাড়ায় যাই, গিয়ে বলি গা মাল ঢুকে আছে, শালাকে বার করবে করে একবার চিট করে ফেলে বিসমিল্লা করে দেবে। শালাকে জবাই করাই উচিত। শালা থাক, শালা ঢুকে থাক, এক পয়সা দেবো না, শালা জুতো দুটো উলিয়ে পালিয়ে যাবো।
বন্ধু, ও বন্ধু, বন্ধু, হ্যাঁ টাকা দিয়ে দিয়েছে। বন্ধু বলেছে মাঠটা হাফ হাফ ভাগ হবে, তাড়াতাড়ি যায় নিলে শালা টাকা নিয়ে কেটে বইতে পারে। বন্ধু,
ওরে না রে না, শালাকে এক টাকাও দেবো না। যা শালা একটা জুতো কোনখানে পালিয়ে গিয়েছিল, শালা পরের জুতো পাইয়ে হয় খুললে আলা আনতে গেলে যদি ধরা পড়ে যায়, এখানে মাটি চাপা দিয়ে রেখে দিই। আমার সঙ্গে দেখা হলে বলবো আমি টাকা মাকা পাই নাই, আমাকে টাকা চাইলি বলবো রামজানে রামজানে টাকা কে লিয়েছে কে জানে কে জানে।
শালা টাকা ভাগ দেবো না বলে মাটি ঢাকা দিয়ে রেখে দিয়েছে। শালা আমার আবার জুতো নিয়ে পালিয়ে এসেছে। শালা এক পাট জুতো নিয়ে এসেছে আর এক পাট ফেলে এসেছে। শালা আবার আমার সেই জুতোটা আনতে গেছে, টাকা আমি পেয়ে গেছি। ও শালাকে এক পয়সা ঠেকাবো না। হে পে পুরে এই কুড়ি হাজার টাকা নিয়ে একবারে সিধা বাড়ি আমার বউয়ের কাছে যাওয়া হয়।
ও কোন রূপসী দুইলা থইয়া কইলা গেছে রে, আমারে ঝুলাইয়া গেছে রে, তার নাম ঠিকানা জানা নাই, তারে খুঁজা কোথায় পাই। এবার টাকা নিয়ে বাড়ি যাবো রে, বউ মুখে চুমু খাবি রে, আর ওই শালার বউ তো ঝাঁটা মারবি রে। কোন রূপসী কেন গেল? হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু আমার অর্ধেক দে রে, আমি তো তোকে দেবার লেগে আমি যাচ্ছিলাম। এ শালো কইলি কি গো, শালা এ মাল ওর বাড়ি চলে গিয়েছে, আমিও তাঁতির বাচ্চা, আমি ছাড়বো না, তোর পোঙা দিয়ে সুতো বার করে নেবো।
বাবা, আমার স্বামীকে সেই টাকা আনার জন্য তাড়িয়েছি ঘর থেকে। এই শীতকালে যে কোথায় আছে কে জানে, শীতও পড়ে গেলে এক মাস হয়ে গেল গেছে বন্ধুর বাড়ি, এখনো তো ফিরেই এলো না। টাকা পয়সা পাইনি মনে হয়, আসেনি।
তুমি একবার যদি ডাকো যেখানে থাকি আমি আসিব, সুখের স্বর্গ ছেড়ে দিয়ে তোমার ছায়া এসে বসিব, যেখানে থাকি আমি আসিব। তুমি
একবার যদি
যদি ডাকো, যেখানে আমি আসিব।
যেখানে থাকি আমি আর। কি ব্যাপার গো, এত আনন্দ করছো?
ধর কুড়ি হাজার টাকা নিয়ে এসেছে, এমনি আনন্দ করছে।
কুড়ি হাজার টাকা দাও। ওরে বাবা, কি মজা কি মজা। আমার তো মনে হচ্ছে এতগুলো টাকা নিয়ে মনে হচ্ছে গো কাপড় চুপড় খুলে ন্যাংটা হয়ে দাঁড়িয়ে থাকতে।
কি হয়েছে? না না, লোকের মেয়েতে টাকা পেলে বলে আমি নতুন কাপড় পরবো, আর এই মাগি বলছে আমি কাপড় খুলে ল্যাংটা হয়ে না আসতে লাগি গো।
ওগো অনেক টাকা নাই, এই জন্য আনন্দ আনন্দ।
শোন, এই টাকার শেয়ার আছে, শালা তাঁতি শেয়ার আছে।
শিয়ার আছে
শোন, টাকা টাকা করে চিৎকার করবি না, বহুদিন পরে টাকা এনেছি, ঝাঁটাই ঝাঁটিব বলেছি, একটু আনন্দ কর।
দিয়ে আনন্দ করবো। ও তুমি না যেও না দূরেতে, আরে একলা মন রয় না।
বিরহের যন্ত্রণা সইতে আর পারি না। লাগা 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 লাগা।
ও তুমি না যেও না দূরেতে, একলা মন রয় না। ওগো কি বলিব বিরহে জ্বালাতন সহে না। আরে মন যে আমার কেমন করে থাকলে তুমি দূরে, ঋষি রাতে স্বপ্ন দেখি তোকে বারে বারে।
রাতে স্বপ্ন তোমায় দেখি বারে বারে,
আরে মন যে আমার কেমন করে থাকলে তুমি দূরে, ঋষি রাতে স্বপ্ন দেখি তোমায় বারে বারে। ও চনয়া চঞ্চলা কাজল নয়না, ওগো কি বলিব বিরহে জ্বালাতন সহে না।
কাজল নয়না, আরে না যেও না দূরেতে, একলা মন রই না।
ও গো শোনো না, দরজা খোলো, তোমার পুঙা ফাটাবো।
এ শোন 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 শোন, আমার মনে হয় শালা তাঁতি চলে এসেছে।
কি গো চলে এসছে?
হ্যাঁ বন্ধু, শালা টাকা খরচা করতে দিচ্ছি না, শালার বন্ধে বন্ধে ছুটেছি।
না না আসেন। হ্যাঁ গো, ডাকছে মনে হচ্ছে, বুঝলে?
এ বন্ধু আমাকে হাত দেখ দে রে।
শোন,
হ্যাঁ
কি করবে তাহলে?
বন্ধু যদি আসে আমার কথা জিজ্ঞাসা করে, বলবি আমার বন্ধু বাড়ি আসে নাই।
হ্যাঁ না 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 বলবো না।
টাকার কথা তো বলবি না। আমি ওই নদীর ধারে লুকিয়ে থাকবো, তো আমাকে শেয়াল গর্তই ঢুকে থাকবো, তোমার মাঝে মাঝে খাবার দিয়ে আসবি, ঠিক আছে?
হ্যাঁ সে অবস্থায়। হ্যাঁ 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 তুমি যাও যাও, আমি ঠিক পাঠিয়ে দেবো, তুমি যাও, তোমার চিন্তা।
আমার কথা বলবি না।
না যেও না টাকা নিয়ে।
ভালো ভালোই হয়েছে।
এ বন্ধু
হ্যাঁ
বন্ধু,
ও বন্ধু, তুমি এসেছো, এসো এসো এসো, এই দরজা খুলেছি।
এ ভালো আছেন বন্ধু মা?
হাই বন্ধু মা কি?
বন্ধু মা ভালো আছেন? তবে আমি তুমি
বন্ধু মা নয়, বন্ধুনি। হ্যাঁ আমি, হ্যাঁ বন্ধুনি, বন্ধুর বউ আমি।
শালা পাকা যন্ত্র জোগাড় করেছ তো, শালা টুপটাপ করে মাল মারা। বন্ধু কই?
এ মা, ও তো আসেনি, ও আসেনি, ও এক মাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ কদিন
সেই যে বললো আমি বন্ধুর কাছে যাচ্ছি টাকার জন্য, সেই গেছে, আর আসেনি।
আসে নাই। তা তোমার চলছে কি করে?
আর কি করবো, বাপের বাড়ি থেকে কিছু আনছি দিয়ে ওই চলছে।
তোমার কোন চিন্তা না, আমি আছি।
তুমি আছো?
মশারি টাঙাও
হ্যাঁ মশারি টাঙিয়ে কি করবো?
না, রাতখানা আমি থাকবো, তারপর যাবো।
রাতে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এই এক বিছানায় থাকবো, কিন্তু আমি ঘুরে শুয়ে থাকবো।
তা করলে হয়, মেয়ে ছেলে,
যখন ঘুম যখন ঘুম ভেঙে যাবে তখনই ঘুরে পড়বো। বন্ধু নাই,
এ মালটা যাবে না মনে হচ্ছে। বন্ধু কথা বলছো, বলতে বলতে এদিক ওদিক করে কি দেখছো?
একটা নাঙ্গল নাঙ্গল একটা নাঙ্গল নিয়ে এসেছিল, চেল্লা উল্টো, শালা আমাকে উল্টিয়ে দিয়ে চলে গিয়েছে।
নাঙ্গল?
বন্ধু এলে বললো কাজটা ঠিক করে নাই,
হ্যাঁ কাজটা ঠিক করেনি।
আমি তাঁতির বাচ্চা, আমি ছেড়ে দেবো না। আমি ওই নাঙ্গল যদি বার না করতে পারি তো আমারও নাম তিন করিলাই। চলি
হ্যাঁ বলছি চলে যাবে বন্ধু, এসছো যখন অতদিন পর আমাদের বাড়িতে একটু চা খেয়ে গেলে হতো না?
চা।
হ্যাঁ
হ্যাঁ এই ঠান্ডা একটু চা খেলে হইতো।
হ্যাঁ,
তা দুধ চা না লাল চা?
এই গরিব ঘর, কোথায় আর দুধ চা পাবো, একটু লাল চা হলে করে দিলে ভালো করতাম।
আমি লাল চা খাই না, তোমার দুধ হোক হইলে চা খেয়ে যাবো।
লাল চা খাও না? যাক বাবা, বন্ধুকে যা হোক করে ভুলিয়ে পাঠিয়েছি। আমি আমার স্বামীর জন্য খাবার নিয়ে যেতে হবে শিয়ালগঞ্জ।
আল্লাহ, আমার নাম স্বর্ণকার, পাঁচ কোটি স্বর্ণকার, শালা টাকা দেবো, এই শিয়ালে গর্তই ঢুকে থাকবো, তবু শালাকে এক পয়সা ঠেকাবো না।
স্বামী, ও স্বামী,
এই তো মেয়ে, এই তো
আর কোন গর্তায় ঢুকেছো গো, দেখতে পাচ্ছি না আমি। ও হাত বাড়িয়েছো, বেরিয়ে এসো, খাবার এনে।
সেই শালো তাঁততে আসে নাই তো,
এসেছিল আমাদের ঘরে এসেছিল, আমি ভুলি ভালি ওকে পাঠিয়ে দিয়েছি।
আমার কথা বলো নাই তো? ঠিক আছে গিন্নি, তোর জন্য আমি কত কষ্ট করছি, শালে গত ঢুকে আছি।
হ্যাঁ হ্যাঁ
আমি খাবার খাই আর তোমার ওই মিষ্টি মুখে একটা গান শুনিয়ে আমাকে আনন্দ দাও।
ঠিক আছে, আনাও, খেয়ে না, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে না।
জুতোটা খুলি না, লাগা লাগা লাগা।
বলছি তুমি ভালো করে খাবে কিন্তু। হ্যাঁ ওরে বিধিল পায়ের কাটা রে, ওরে লাগলো মনের জ্বালা রে, একা একা ভালো লাগে না, শৈল একা একা ভালো লাগে না। আরে বিধিল পায়ের কাটা রে, লাগলো মনের জ্বালা রে, একা একা ভালো লাগে না, হাই গো একা একা ভালো লাগে না। এই কাটা সেই কাটা যার বুকে বেঁধেছে, সে চিরদিন তো আগুন নিয়ে খেলেছে। এই কাটা সেই কাটা যার বুকে বেঁধেছে, সে চিরদিন তো আগুন নিয়ে খেলেছে। আগুন নিয়ে খেলা করিস না, ওরে হাই গো আগুন নিয়ে খেলা করিস না। বসন্তর কোকিল ডাকে মন যে করে, বসন্তর কোকিল ডাকে মন যে করে, আর কোথায় গেলে পাবো তারে, আর কোথায় গেলে পাবো তারে, আমার মনের সাথী রে, একা একা ভালো লাগে না, শৈল একা একা ভালো। হ্যাঁ
বেশি লটাবটি করা হবে না, শালা ফাঁকে দেখে ফেলাই দিতে পারে, ঠিক আছে?
না না, হ্যাঁ গো বলছে আজকে তোমার জন্য আরো ভালো মন্দ রেঁধে নিয়ে আসবো দুপুর বেলায়, বুঝলে? তা বলছে আমি নিয়ে যাচ্ছি, আমি আসছি। হ্যাঁ।